আমাদের সংসারের কাজকে যদি সুন্দরভাবে করা যায় তাতে আমাদের সংসারে অনেকটা কাজ এগিয়ে যায় বা ভালোভাবে আমরা কাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো সেই ধরনের কিছু একটা টিপস তোমাদের দেব। তো চলো সামনে আসি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু আমার শরীরটা প্রচুর খারাপ। তো দেখো আমার চোখ ফুলে গেছে, ঠান্ডা লেগে সর্দি হয়ে জ্বর, মাথাটা পুরো যন্ত্রণায় খসে যাচ্ছে। কি বলবো, এতটাই শরীর খারাপ যে কি দেখো না, ওই জন্য তোমাদের দেখাচ্ছি একটু। তো অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, যার জন্যে ভাবলাম যতই শরীর খারাপ হোক এখন একটু দিই, কারণ আমার কাকিমাটা তো মারা গেল, তো যার জন্যে আমি আর ভিডিও দিতেও পারিনি। তারপরে খুব শরীর খারাপ হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, আজকে নতুন কটা টিপস তোমাদের সাথে শেয়ার করি, সেগুলো তোমরা দেখতে থাকো। তো প্রথম টিপসটা বন্ধুরা দেখো, আমি তো তালপাতার ঝাড়ু ব্যবহার করি, কিন্তু যখন তালপাতার ঝাড়ু নিয়ে আসা হয় তখন তালপাতার ঝাড়ুগুলো কীরকম মুচড়ে থাকে, মানে মুড়ে থাকে, ওরা তো দেশ দিয়ে আনে, তারপর দড়িগুলো ঠিক মতন বাঁধা থাকে না। তো এতে করে কী হয়, তালপাতার ঝাড়ুগুলো আমাদের নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো এই জন্যে আমি এই ঝাড়ুটাকে আমি কিভাবে করব, যে ঝাড়ুটা আমার তো এখন তো কাজে লাগবে না, তো যাতে ঝাড়ুগুলো সুন্দরভাবে থাকে, তো সেইভাবেই আমি তোমাদের দেখাচ্ছি যে কিভাবে কি করলে। দেখো নতুন ঝাড়ুতে সব ঝাড়ুতেই যেরকম ধুলো বা তার তালপাতার পাতাগুলো অনেক বেরিয়ে থাকে, সেগুলো আমরা যখন ঝাড় দিই তখন ঘরে ছড়িয়ে যায়। তো এই যে আমার বোতল পরিষ্কার করার যে এ আছে ব্রাশ, বোতল পরিষ্কার করার ব্রাশ দিয়ে আমি এই তালপাতার ঝাড়ুটাকে ভালো করে ঝেড়ে নেব, যাতে যত পাতাগুলো আছে আর নোংরাগুলো আছে ওইগুলো যাতে বেরিয়ে যায়। দেখো আমি তাই জন্যে ঝেড়ে নিচ্ছি ভালো করে। অনেক নোংরা বেরিয়েছে, তালপাতার গুঁড়ো বেরিয়েছে, তালপাতাগুলো বেরিয়েছে। তো এই ঝাড়ুগুলো যদি এইভাবে তোমরা ঝাড় করে নিতে পারো তাহলে দেখবে তোমাদের যখন নতুন তো থাকবে, এখন তো এমনি আমার থাকবে, কিন্তু যারা ইউজ করবে তাদের দেখবে আর ঝাড় দিতেও কোনো অসুবিধে হবে না। দেখো কত নোংরা বেরিয়েছে, দেখেছো? এইভাবে যদি আমরা বোতলের ব্রাশটা যে আছে, ব্রাশটা দিয়ে যদি আমরা পরিষ্কার করে নিতে পারি, অনেকটা আমাদের কাজের জন্য সুবিধে হবে। দেখো তার সাথে নিয়ে নিয়েছি একটা ছোট্ট বোতল। এই বোতলটাকে আমি কটা টুকরো করব গোল গোল করে। এই যে আমরা যখন নিয়ে এসে রেখে দিই, ঝাড়ু তো এইভাবে থাকলে তো আরও নষ্ট হয়ে যাবে না। তো আমরা যদি, আর দড়িগুলো অনেক সময় ঢিলে থাকে, তো যার জন্যে আমরা যদি এই বোতলের সাহায্যে যদি আমি এই এরমভাবে ঢুকিয়ে দিই, তাহলে আমার দেখো কত সুন্দর। এবারে আমি যেভাবে যতদিন পারে রেখে দিতে পারি, আমাদের আর এটা নষ্ট হবার কোনো চান্স থাকবে না।
তো তোমাদের এই টিপসটা ভালো লেগেছে আশা করি। তো দেখো আমি সামনের দিকে কিছুটা যেহেতু মুড়ে গেছে তো আমি কিছুটা করে কেটে নিলাম। তো আমার ঝাড়ুটা দেখতেও সুন্দর হয়ে গেল, আর এদিকে আমার আর নোংরা হবার কোনো সম্ভাবনাই থাকলো না। আর আমরা এটাকে এই বোতলের সাহায্যে রাখার জন্যে তো আমরা অনেক দিন এটাকে ভালো করে রেখে দিতে পারবো। তো বন্ধুরা, তোমাদের যদি এই টিপসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর নতুনদেরকে বলবো যে যারা আমার চ্যানেলে আসবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে। তো দেখো আমার পরপর তিনখানা ঝাড়ু আমি করে নিলাম। আর এই ঝাড়ুগুলো আমার তো এই একটা ঝাড়ু কাজে লাগবে, আর দুটো ঝাড়ুকে আমি তুলে রেখে দেবো। তো তোমরাও এবার বোতলের ব্রাশ দিয়ে তোমরা ঝাড়ুকে পরিষ্কার করে নিতেই পারো। তো বোতলের সাহায্যে আমরা ঝাড়ুকে রাখতেই পারি, তাই না? তো চলো, এই হলো আমার প্রথম টিপস। যেই টিপসটা আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। আর যদি ভালো লাগে তো আমাকে একটা লাইক অবশ্যই করবে। তো চলো আমার এই পরবর্তী টিপসে আমি চলে যাব। তো দ্বিতীয় যে আমার টিপসটা আছে তো তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের ঘরে তো সবার ঘরেই বা সবারই ঘরেতে লিকুইড তো থাকে। তো এই লিকুইডটা অনেক গাঢ় হয়, তাই না? এতে করে আমরা বাসন মাজার সময় অনেকটা লিকুইড আমাদের বাসনে পড়ে যায়, তাতে অনেক ফেনা হয় আর ধুতেও তো অনেকটাই সমস্যা হয়, তাই না? তো দেখো আমরা এই যে লিকুইডের বোতলে যে আমার হাফ লিকুইড আছে, এর মধ্যে যদি দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঘন গাঢ় লিকুইড। এই যে এই লিকুইডটা দেখো কত ঘন। তো আমাদের একটুখানি নিলেই অনেকটা হয়ে যায়, তাই না? তো এত ঘন লিকুইড তো আমাদের দরকার লাগে না। আর এতে করে আমাদের মানে সাবানের লিকুইডটা অনেকটা খরচা হয়, তাই তো? তো এইটাকে আমরা একটা কাজ করতেই পারি যে এই সাবান বেশি লিকুইড আমাদের ব্যবহার হওয়ার বাঁচানোর জন্যে, সংসারের খরচা বাঁচানোর জন্য, তো আমরা যদি এর মধ্যে কিছুটা পরিমাণ মতন যতটা আমার লিকুইড আছে, হাফ লিকুইড আছে, আর যদি হাফ মতন আমি এর মধ্যে জল দিয়ে দিই, তাহলে আমার লিকুইডটা এত ঘন থাকবে না, কিন্তু আমার মানে কাজ চলে যাবে। অনেক পাতলাও করব না, যেটুকু আমার দরকার সেটুকুই অল্প করে, মানে ফুল জল দেওয়ার দরকার নেই, হাফ লিকুইড আছে আর একটুখানি বেশি জল দিয়ে ফুল করার দরকার নেই। দেখো আমি অল্পই জল দিয়েছি, তা এতে করে আমার লিকুইডটা পাতলাও হয়ে গেল আর আমাদের বাসন মাজতেও কিন্তু সমস্যা হবে না। তাতে আমার যা বাসন তো পরিষ্কার হবেই, এমনি লিকুইড তো রয়েছেই এর মধ্যে। তো এবারে দেখো ঘন লিকুইড থেকে আমার পাতলা লিকুইড হয়ে গেলে এবারে আমরা বাসনটা অনায়াসেই মাজতে পারবো, তাই তো? তো এইভাবে যদি আমরা আমাদের বেশি লিকুইড খরচা হওয়ার এ থেকে বাঁচতে পারি আর এতে করে আমাদের পয়সাটাও কিন্তু অনেকটাই বাঁচবে, তাই তো? বেশি খরচা করার থেকে এরমভাবে যদি করি তো বাসন তো আমাদের মাজাই হবে, প্লাস আমাদের যে মাসে যত লিকুইড লাগে তার থেকে আশা করি হাফ লিকুইড লাগবে, তাতে আমাদের পয়সাটাও বাঁচলো, বেশি খরচাও হলো না, সংসারে আমাদের অনেকটা সুসারও হলো, তাই তো? তো চলো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। চলো 3 নম্বর টিপসে আমি চলে যাব। আমার 3 নম্বর টিপসটা হলো, দেখো আমি একটা এই বাটি নিয়ে নিচ্ছি, যেই বাটিটা আমার ফাটা, ফাটা মানে ধারগুলো ফেটে গেছে, এটা তো আর কোনো কাজে লাগবে না, কোনো তরকারি রাখা যাবে না, কাউকে এটা কিছুতে দেয়া যাবে না। তো এই বাটি, এটাকে আমি কি করব জানো, এই বাটিটাকে যেটা করব তোমাদের দেখাচ্ছি। দেখো আমি তো জ্বালিয়ে নিলাম, প্রদীপে একটা মোমবাতি জ্বালিয়ে নিলাম। তো মোমবাতিটা জ্বালিয়ে নিয়ে এবার যেটা করব আমি, এর মধ্যে আমি কটা গরম করে করে কটা ফুটো করে নেব। বেশ কটা ফুটো করব যাতে অনেকগুলো ফুটো হয়, তার জন্য একটা তার নিয়ে নিয়েছি। তারটাকে গরম করে করে দেখো একবারেইতেই কতগুলো ফুটো হয়ে গেল বলো। তা এইগুলো ফুটো করে নিতে হবে। তা দেখো আমি ফুটো করে নিচ্ছি। এতে করে আমাদের কসবাইটটা যে আছে, আমরা বাসন মাজি, কসবাইটের মধ্যে কত জল থাকে, এতে আমরা যদি যখন সাবানে রাখি তখন কিন্তু সাবানটার মধ্যেও জলে জল হয়ে যায়। তো তাতে করে আমাদের কী হয়, সাবানটা বেশি গলে যায়, তাই তো? তো এবারে আর সাবান গলবে না। আমরা যদি কসবাইটটাকে যদি এইভাবে ধুয়ে ভালো করে এই যে ফুটো করে নেওয়া বাটির মধ্যে যদি ভিজে ভিজে থাকা কসবাইটগুলো যদি আমরা এর মধ্যে এইভাবে যদি ধুয়ে কসবাইটটাকে যখন বাসন মাজা হলো, হওয়ার পরে যদি আমরা ধুয়ে নিয়ে যদি ওর মধ্যে রেখে দিই বাটিটার মধ্যে, তো কসবাইটটা কী হবে, ওর মধ্যে থাকলে জলটা আপনি আপ বেরিয়ে যাবে। আর আমরা যদি ধুয়ে জাস্ট এমনিও রেখে দিই, দেখো কত জল বেরাবে বাটির মধ্যে দিয়ে, সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো কত জল বেরাচ্ছে, যে এই জল যখনই আমরা কসবাইটে জল দিলাম, জল কিন্তু আপনি আপ ফুটো দিয়ে বেরিয়ে যাচ্ছে। তাহলে আমাদের কাছে এই জিনিসটা নষ্ট হওয়ার থেকে, আমাদের তো কসবাইটটা নষ্ট হয়ে যায় ভিজে থেকে থেকে, তো আর ভিজে থাকবেও না, আর আমাদের কাজ করতেও সুবিধা হবে, আর সাবানটাও আমাদের গলবে না। তো বন্ধুরা তোমাদের এই টিপসটা কেমন লাগলো? তাহলে এবারে আর কসবাইটটা শুকোনোর দায়িত্ব আমাদের। চলো 4 নম্বর টিপসে চলে এসেছি। 4 নম্বর যে টিপসটা আমি দেব, নতুন আলুর খোলা ছাড়াতে আর বটি বা ছুরি বা কোনো কিছুর দরকার লাগবে না। এবারে দেখো আমরা যদি এই নতুন আলুকে বোতলের কিছুটা মুখ কেটে নিয়ে যদি আমরা এইভাবে যদি ছাড়াই, অনেকের ঘরে অনেক সময় বটি থাকে না বা একটাই বটি, অনেকগুলো লোকের কাজ, মানে অনেক রান্না আছে, তারা কিন্তু এইভাবে বোতলের মুখের নিচ একটুখানি কেটে নিয়ে, মুখটা একটু কেটে নিয়ে ওই এই নতুন আলু যদি ছেলা হয়, খোলাগুলো অনায়াসেই কিন্তু ছেলা হয়ে যাবে। তো নতুন আলু ছাড়াতে আর কোনো অসুবিধে হবে না। দেখো কত সুন্দর আমার নতুন আলু খোলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো আমাদের বটির দরকার নেই। এবারে আমরা বোতলের সাহায্যেই আমরা নতুন আলুকে আমরা ছিলে নিতে পারবো, তাই তো। তো এইভাবে তোমরাও করো, দেখবে তোমাদেরও কাজটা অনেকটাই সুবিধে হয়ে যাবে। নতুন আলু খোলা ছাড়াতে আর কোনো অসুবিধে হবে না। আমরা কেজি কেজি আলু এইভাবেই ছাড়িয়ে নিতে পারবো। তো কোনো দরকার নেই ছুরি কাঁচি বটি কিছুই দরকার লাগবে না। তো কাঁচি দিয়ে তো আর খোলা ছাড়ানো যায় না, যায় চেষ্টা করলেই সব কিছু দিয়েই পারা যায়। কিন্তু দেখো অনেক সময় হাতের সামনে পাওয়াও যায় না, বা অনেকগুলো লোক এসে গেলে তখন যদি দুটো লোক চায় তখন কিন্তু খোলা ছাড়াতে গেলে অনেকটাই মানে খুঁজতে হয় জিনিস। তা বোতলটা তো রয়েছেই, তো এইভাবেই তোমরা বোতলের সাহায্যে খোলাগুলো ছাড়িয়ে নিও। আলুর খোলা বোতলের সাহায্যেই কিন্তু ছাড়িয়ে নিতে পারবো আমরা এবার। তো তোমাদের এই টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো নেক্সট ভিডিওয়ে আমরা চলে যাব, মানে আমাদের লাস্ট আজকের 5 নম্বর ভিডিও, মানে 5 নম্বর টিপস, সরি 5 নম্বর টিপসে আমরা চলে যাব। তো চলো দেখতে থাকো। 5 নম্বর টিপসটা হলো, দেখো আমরা তো সকলেই মাছ ভাজি, কিন্তু বেশিরভাগই আমরা নুন আর হলুদ দিয়েই মাছটা ভাজি। এতে করে মাছটা কিন্তু কালারটা ওরকমভাবে আসে না। ভালো করে মাছ ভাজার জন্য যদি একটু মাছের মধ্যে আমরা লঙ্কা গুঁড়ো আর একটু তেল দিয়ে দিতে পারি, সর্ষের তেল, যা তেল থাকে, যা সাদা তেল দিয়ে যদি আমরা মাছটাকে কিছুক্ষণ মাখিয়ে আমরা রেখে দিতে পারি, দেখবে মাছ ভাজার সময় মাছের কালারটা এত সুন্দর আসে, মনে হয় যেন এমনিই ভাজা খেয়ে নিই। তো তোমাদের এই টিপসটাই দিলাম যে এবারে আর শুধু নুন হলুদ না, লঙ্কা গুঁড়ো দিয়েও মাছটা ভাজা যেতেই পারে। তো একটু মাছ ভাজার মধ্যে লঙ্কা গুঁড়ো আর তোমার তেল, একটু সর্ষের তেল দিয়ে মাছটা ভাজা যেতেই পারে। এইভাবে যদি তোমরা মাছ ভাজো, লোকে এমনিই খেয়ে নেবে, তাদের আর তরকারিতে দিতে লাগবে না। তোমাদেরকে একটু মাছটা ভেজে দেখাচ্ছি কত সুন্দর মাছটার কালার এসেছে। তো আমার আজকের এই 5 নম্বর টিপস, লাস্ট টিপস, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি অবশ্যই আর একবার বলবো, যদি ভালো লাগে আমার এই আজকের সব কটা টিপস, অবশ্যই তোমরা একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদেরকে। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার নতুন ভিডিওয় আসছি।